তো গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সাথে একটি সাইট শেয়ার করবো, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া দিয়ে আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই একদম প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা, আমি একটা কথা আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বলে দিই, ঠিক আছে? তো আপনারা যে কোনো সাইটে কাজ অথবা যে কোনো অ্যাপ্লিকেশনে কাজ করবেন নিজ দায়িত্বে, নিজ জ্ঞানে এবং কি সাইটটা যাচাই বাছাই করে তারপর কাজ করবেন, ঠিক আছে? তো আপনারা আজকের এই সাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসা হবে। এখান থেকে দেখতে পারবেন যে সাইটের লিঙ্কটাতে আপনাকে সরাসরি নিয়ে আসা হবে, ঠিক আছে? আমাদের যে সাইটের লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে সরাসরি আপনাকে নিয়ে আসা হবে। আপনি কি করবেন, এখান থেকে জাস্ট লিঙ্কটার উপর জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কী করতে হবে, সর্বপ্রথম এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় একই পাসওয়ার্ডটি বসাই দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টটা এখান থেকে জাস্ট লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি আমার অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নিলাম। এখানে কাজ করার জন্য আপনাকে কী করতে হবে, নিচের দিকে লক্ষ্য করবেন। নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে এখান থেকে একটা স্ক্যান অপশন আছে, এখানে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে এখান থেকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আর্নিং করতে পারবেন এবং কি আপনি এখানে চাইলে রেফার করেও আর্নিং করতে পারেন। রেফার অপশনে যাবেন, ঠিক আছে? যে এখানে শেয়ার অপশন আছে, আপনাদের সুবিধার্থে আমি সম্পূর্ণ সব কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে আপনারা জাস্ট চাপ দেবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন যে আপনাদের এখানে জাস্ট রেফারেল লিঙ্কটা নিতে পারবেন। সরি, আমার কোথায় চাপ পড়ে গেছে, আমি শেয়ার অপশনে ক্লিক করলাম। শেয়ার অপশনে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে উইথড্র অপশনে নিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে এই যে আমাদের যে প্রথমে যে শেয়ার অপশনটা আছে, এই যে আমাদের এখানে যে শেয়ার অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করব। ইনভাইট টাস্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যে গ্রেড লিঙ্ক লেখা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে যে লিঙ্কটা আছে লিঙ্কটা আমরা এখান থেকে জাস্ট কী করব, কপি করব। কপি করে আমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করব। তাহলে সে যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে আমাদের রেফারটা জাস্ট কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? রেফারটা কাউন্ট হয়ে যাবে। তারপর তারা যদি এখান থেকে যদি যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করলো, শেয়ার করার পর তারা রেজিস্ট্রেশন করলো আমাদের ফ্রেন্ডরা, তারা যখন এখান থেকে রিসিভ ক্যাশ বলতে তারা যখন এখান থেকে পেমেন্ট নেবে তখন আমরা এখান থেকে রেফার কমিশনটা পাবো, ঠিক আছে? আর তাছাড়াও যদি সে দুইটা নাম্বার অ্যাড করে রাখে তাহলে আমরা এখান থেকে রেফার কমিশনটা পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পেমেন্ট প্রুফ সহ দেখাবো, ঠিক আছে? তো আপনারা কী করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন চিহ্নটি অল সিলেক্ট করে রেখে দেবেন। পরবর্তীতে এর থেকেও আরও ভালো আর্নিং সাইট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রিয়েল আর্নিং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।